নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতা প্রবন্ধের আসরে রবিবাসরীয় আড্ডায় আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আর্থসামাজিক ব্যবস্থার শিকার হওয়া কিছু মানুষের কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। পুরো প্রবন্ধটা শোনার পর আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। শুরু করছি আমার আজকের প্রবন্ধ, সুন্দর ত্বকের গোপন কথা, কলমে জয়াশিস ঘোষ। ঠিক এখনই আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন। শেষ মুহূর্তের মেকআপ, আইশ্যাডো, ফাউন্ডেশন মায়াবী আলোয় আপনাকে স্বপ্ন সুন্দরী করে তুলবে। নতুন কেনা ব্র্যান্ডেড গাড়ি থেকে যখন আপনি নামবেন, রূপের ছটায় আগুন জ্বলবে। You will rock the dance floor baby. ঠিক এখনই ডান্স রিয়েলিটি শো এর ফাইনালে নামবে আপনার সাত বছরের কন্যা। চূড়ান্ত লাস্যে সবাইকে মাত করে দেবে। তার চোখে অভ্রের ঝিকমিক। ওয়ার্ল্ড ক্লাস মেকআপ আর্টিস্টের হাতে যৌবন পাচ্ছে নাবালিকার নিষ্পাপ চোখ। একবার একবার আয়নার ভেতরে আপনার চোখে চোখ রাখুন প্লিজ। আপনার মেয়ের ফাউন্ডেশন কিটের গায়ে কি দেখতে পাচ্ছেন কান্না, রক্ত, হাড়? বমি পাচ্ছে? আপনার এই ফাউন্ডেশন একদম প্রাকৃতিক প্রক্রিয়ায় তৈরি ম্যাডাম। আপনাকে সাজিয়ে তুলতে হবে তো। বিশ্বাস হচ্ছে না? আপনি বরং ডান্স ফ্লোরে আগুন জ্বালান। ম্যায় I who UP Bihar লুটনে। বাকিরা চলুন আমার সাথে দেখতে কেমন করে লুটে নিচ্ছে বিহার ঝাড়খণ্ডের শৈশব আপনার ডান্স ফ্লোর। পার্বতিয়া দেবী, চার সন্তানের জননী। তার মধ্যে তিন নাম্বার মেয়ে লক্ষ্মীকে কাল থেকে পাওয়া যাচ্ছে না। ঝাড়খণ্ডের কোডারমা জেলা, পাথর এখানে আগুন জ্বালায়। পঁয়তাল্লিশ ডিগ্রি আগুনে গরমে দূর থেকে হিরে বলে মনে হয়, আসলে অভ্র। সারা পৃথিবীর পঁচিশ শতাংশ অভ্র এই অঞ্চল থেকে আসে। জঙ্গলের মধ্যে লুকোনো অভ্রখনি। সেখানে কাজ করত পার্বতী আর পুরো পরিবার। দশ বছরের মেয়ে লক্ষ্মী কাল খনিতে নেমেছিল। তারপর কি হলো তার জানা যায় না। যেমন আমরা জানতে পারি না কিভাবে শয়ে শয়ে শিশু শ্রমিক কোডারামা গিরিডি থেকে হারিয়ে যাচ্ছে প্রতিদিন, কিভাবে তাদের রক্ত ঘাম এসে মিশছে আমার আপনার বেডরুমে, সাজিয়ে তুলছে আপনাকে।
বাতকু মারান্ডি প্রথম যেদিন খনিতে নেমেছিল ওর বয়স ছিল ছয়। এমন এক রাস্তা যা শুধু অন্ধকারের দিকে যায়। আপনার সন্তানের দিকে তাকান একবার। যখন আপনি স্কুলের ব্যাগ গুছিয়ে দিচ্ছেন, বাতকুর মা ওকে ছেনি হাতুড়ি দিয়ে এক পরিত্যক্ত খনিতে নামিয়ে দিচ্ছে, যেখানে প্রায় প্রতিদিন কেউ না কেউ মারা যায়। ঝুড়ো পাথর এখানে, ছেনির এক আঘাতে অনেকটা খসে যায়। নব্বই শতাংশ খনি বেআইনি, তাই মৃত্যুর খবর সংবাদপত্রে আসে না। এমনকি পুলিশে রিপোর্ট করার আগে অভ্র মাফিয়ারা মেরে ফেলে পরিবারের মানুষদের। তাই সামান্য টাকা আর অনেকটা গিলে ফেলা কান্না, এছাড়া আর কিছু থাকে না বাতকুর পরিবারের মতো আদিবাসী আর দলিতদের। বাতকুর ভয় করছিল খুব, কিন্তু নামতে হবে গভীরে। যত গভীরে যেতে পারবে তত টাকা। ও জানে না ওর তোলা অভ্র দিয়ে তৈরি হবে আইশ্যাডো ফাউন্ডেশন, মডেল র্যাম্পে হাঁটবে। বড় বড় কোম্পানির কসমেটিক্স কোম্পানিগুলো এই অভ্র কিনে নিয়ে যায়। বড় বড় কোম্পানির গাড়ি কোম্পানিগুলো তাদের কার পালিশে ব্যবহার করে এখানকার অভ্র। বাতকু শুধু জানতো ওপরে ওঠা যাবে না আর। স্কুল, বই যা কিছু আলোর দিকে যায় নিষিদ্ধ এখানে। প্রায় পঞ্চাশ হাজার শিশু শ্রমিক কাজ করে এখানে। শ্রমিক বলা যায় কিনা জানি না, কারণ মাত্র পঞ্চাশ টাকা রোজের বিনিময়ে দিনে বারো ঘন্টা কাজ। খনি চাপা পড়ে মারা না গেলে প্রায় সবাই বুকের রোগে ভোগে। টিবি আর ক্যান্সার ঘরে ঘরে। রোগের চিকিৎসায় সর্বশান্ত হয়ে যায় যারা, তাদের দুশো শতাংশ সুদে ধার দেয় অভ্র মাফিয়ারা। তারপর তারপর তারা বংশানুক্রমে খনিতে আটকে পড়ে। এখানে একটি বাচ্চা জন্ম নেওয়ার আগে কপালে অভ্রের দাগ নিয়ে জন্মায়, কালো দাগ। গ্রামের পর গ্রাম অভ্র খুঁজে যাচ্ছে এসব পরিত্যক্ত খনি থেকে। উনিশশো একাশি সালের আইন অনুযায়ী এখানে সরকারি খনি ছাড়া অভ্র উত্তোলন নিষিদ্ধ। কিন্তু সারা পৃথিবীতে প্রাকৃতিক সৌন্দর্য সামগ্রীর চাহিদা বাড়ায় এবং চাইনিজ কসমেটিক্সের রমরমা বাড়ায় সস্তা অভ্রের প্রয়োজন পড়ে। তাই আবার খোঁড়া শুরু হয়। গাছ কেটে গর্ত করে বাচ্চাদের নাবিয়ে অভ্র তোলা হচ্ছে। টাকা দিয়ে বন্ধ করা হচ্ছে পুলিশ প্রশাসনের মুখ।
লক্ষ্মীকে পাওয়া গিয়েছিল কয়েকদিন পর, সারা মুখে অভ্র লাগা। লক্ষ্মী জানতো না ওকে নায়িকার মতো লাগছে, যেমন আপনাকে লাগছে বা আপনার মেয়েটিকে। কি চোখ জ্বালা করছে? গালে ব্যথা করছে? আয়না থেকে চোখ সরিয়ে নিন। বাতকু লক্ষ্মীর রক্তে উজ্জ্বল হয়ে উঠুক আপনার ত্বক, সেজে উঠুক পৃথিবী। শ্রোতা বন্ধুরা, আজকে আমি বলবো না আপনাদের কেমন লাগলো, শুনে আপনাদের কেমন লাগলো সেটা আপনারাই জানাবেন। পরিশেষে বলি, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। এই প্রবন্ধ লেখা এবং এই প্রবন্ধ পাঠের উদ্দেশ্য কখনোই কোনো কোম্পানিকে ছোট করা নয়। একটা আর্থসামাজিক ব্যবস্থার শিকার হওয়া কিছু প্রান্তিক মানুষের কথা, তাদের শোষণ নিপীড়নের কথা তুলে ধরলাম মাত্র। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মনন চিন্তনে থাকবেন।